আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বললেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ।
আদম এবং হাওয়া আলাইহিস সালামকে লক্ষ্য করে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বললেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ।
হে আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা জান্নাতের ভিতরে বসবাস করেন।
হে আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা জান্নাতের ভিতরে বসবাস করেন।
ফাকুলা মিন হাইসু শি'তুমা, আর জান্নাতে যা খুশি তাই আপনারা ভক্ষণ করেন।
ফাকুলা মিন হাইসু শি'তুমা, আর জান্নাতে যা খুশি তাই আপনারা করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তবে জান্নাতের ভিতরে ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারা, তবে জান্নাতের ভিতরে একটি বড়ই বৃক্ষ রয়েছে।
তবে জান্নাতের ভিতরে ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, তবে জান্নাতের ভিতরে একটি বড় বৃক্ষ রয়েছে।
মুফাসসিরিনে কেরামগণ বলেছেন গম বৃক্ষ রয়েছে।
মুফাসসিরিন কেরামগণ বলেছেন গম বৃক্ষ রয়েছে।
ও আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, জান্নাতের সব খাবার আমি আল্লাহ তাআলা আপনাদের দুজনের জন্য মুক্ত করে দিলাম, আপনারা খেতে পারবেন।
ও আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, জান্নাতের সব খাবার আমি আল্লাহ তাআলা আপনাদের দুজনের জন্য মুক্ত করে দিলাম, আপনারা খেতে পারবেন।
তবে জান্নাতের একটি বৃক্ষ রয়েছে, এই বৃক্ষের ফল আপনারা খেতে পারবেন না।
তবে জান্নাতের একটি বৃক্ষ রয়েছে, এই বৃক্ষের ফল আপনারা খেতে পারবেন না।
যদি আপনারা খান ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি এই বৃক্ষের ফল আপনারা খান তাহলে আপনারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন।
যদি আপনারা খান ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি এই বৃক্ষের ফল আপনারা খান তাহলে আপনারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন।
নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
সব খাবার আপনাদের জন্য ওপেন করে দিলাম, উন্মুক্ত করে দিলাম, তবে একটি বৃক্ষের ফল আপনারা খেতে পারবেন না।
সব খাবার আপনাদের জন্য ওপেন করে দিলাম, মুক্ত করে দিলাম, তবে একটি বৃক্ষের ফল আপনারা খেতে পারবেন না।
আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের একটি বৃক্ষের ফল যখন খেতে নিষেধ করলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ইজতিহাদি ভুল করার কারণে ওই জান্নাতের ফল খেয়ে ফেললেন।
হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের একটি বৃক্ষের ফল যখন খেতে নিষেধ করলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ইজতিহাদি ভুল করার কারণে ওই জান্নাতের ফল খেয়ে ফেললেন।
আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের ফল খাওয়ার কারণে তাদেরকে জান্নাত থেকে বের করে দুনিয়ায় পাঠিয়ে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতের ফল খাওয়ার কারণে তাদেরকে জান্নাত থেকে বের করে দুনিয়ায় পাঠিয়ে দিলেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর আদেশ হুকুম লঙ্ঘন করার কারণে আল্লাহ পাক তাদেরকে জান্নাত থেকে বের করে দুনিয়াতে পাঠিয়ে দিলেন।
আল্লাহর আদেশ হুকুম লঙ্ঘন করার কারণে আল্লাহ পাক তাদেরকে জান্নাত থেকে বের করে দুনিয়াতে পাঠিয়ে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে নারাজ হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে রাগান্বিত হয়েছেন।
আদম আলাইহিস বুঝতে পারলেন, হাওয়া আলাইহিস বুঝতে পারলেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে নারাজ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে রাগান্বিত হয়েছেন।
আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল বুঝতে পেরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
হাওয়া আলাইহিস সালাম ভুল বুঝতে পেরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমরা যেই দোয়া মুনাজাতের মধ্যে করে থাকি, এই দোয়াটি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে করেছেন।
আমরা যেই দোয়া মুনাজাতের মধ্যে করে থাকি, এই দোয়াটি আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে করেছেন।
আল্লাহকে বলেছেন, রব্বানা, আমাদের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন, যালামনা আনফুসানা, আমরা আমাদের আত্মার উপরে জুলুম করে ফেলেছি, অবিচার করে ফেলেছি।
আল্লাহকে বলেছেন, রব্বানা, আমাদের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন, যালামনা আনফুসানা, আমরা আমাদের আত্মার উপরে জুলুম করে ফেলেছি, অবিচার করে ফেলেছি।
আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন তাহলে আমরা কখন আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন তাহলে আমরা কখন আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে যখন এভাবে দোয়া করলেন, আল্লাহ পাক তাদের দোয়া কবুল আর মঞ্জুর করে নিলেন।
হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে যখন এভাবে দোয়া করলেন, আল্লাহ পাক তাদের দোয়া কবুল আর মঞ্জুর করে নিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর আরেকজন নবী হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি তার কওমকে 950 বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন।
একজন নবী হযরত নূহ আলাইহিস সালাম, যিনি তার কওমকে 950 বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন।
দ্বীনের দাওয়াত দেওয়ার পরে মাত্র 70 কিংবা 80 জন লোক তার উপরে ঈমান এনেছে।
দ্বীনের দাওয়াত দেওয়ার পরে মাত্র 70 কিংবা 80 জন লোক তার উপরে ঈমান এনেছে।
এই নূহ নবী সব সময় আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন।
এই নূহ নবী সব সময় আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন।
তিনি শুধু নিজের জন্য ক্ষমা প্রার্থনা করতেন না, তিনি তার সন্তান সন্ততি সমস্ত মুমিনদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন।
তিনি শুধু নিজের জন্য ক্ষমা প্রার্থনা করতেন না, তিনি তার সন্তান সন্ততি সমস্ত মুমিনদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন।
হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলতেন, রব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতি মুমিনা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়ালা তাজিদিজ যালিমিনা ইল্লা তাবারা।
হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ কি বলতেন?
আল্লাহর নবী হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে সব সময় ক্ষমা প্রার্থনা করতেন।
আল্লাহর নবী ওয়াসাল্লাম আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন।
আল্লাহকে বলতেন, রব্বে কারীম, রব্বিগফিরলি, হায় আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন।
আল্লাহকে বলতেন, রব্বে কারীম, রব্বি গফিরলি, আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন।
শুধু তিনি নিজের জন্য ক্ষমা চাইতেন না।
শুধু তিনি নিজের জন্য ক্ষমা চাইতেন না।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলতেন, ইয়া রাব্বাল আলামিন, আমি আপনার কাছে আমার জন্য ক্ষমা চাই, আর আমার মা বাবার জন্য আপনার কাছে ক্ষমা চাই, আমার মা বাবাকেও আপনি ক্ষমা করে দেন।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলতেন, ইয়া রাব্বাল আলামিন, আপনার কাছে আমার জন্য ক্ষমা চাই, আর আমার মা বাবার জন্য আপনার কাছে ক্ষমা চাই, আমার মা বাবাকেও
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে নবুয়ত দান করেছেন, রিসালাত দান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীকে নবুয়ত দান করেছেন, রিসালাত দান করেছেন।
আল্লাহর পাঁচজন জলিলুল কদর পয়গাম্বর ছিল, তাদের ভিতরে হযরতে মুসা কালিমুল্লাহ ছিলেন অন্যতম একজন পয়গাম্বর।
আল্লাহর পাঁচজন জলিলুল কদর পয়গম্বর ছিল, তাদের ভিতরে হযরত মুসা কালিমুল্লাহ ছিলেন অন্যতম পয়গম্বর।
হযরতে মুসা কালিমুল্লাহ একবার আল্লাহর অনুমতি ব্যতীত এক কিবতিকে থাপ্পড় মেরেছেন।
মুসা কালিমুল্লাহ একবার এক কিবতিকে থাপ্পড় মেরেছেন।
তার থাপ্পড়ের এত পাওয়ার ছিল, তিনিও বুঝতে পারেন না তার এই থাপ্পড়ের কারণে ওই কিবতি দুনিয়ার জমিন থেকে চলে যাবে।
এত পাওয়ার ছিল, তিনিও বুঝতে পারেন না তার এই থাপ্পড়ের চাইলে ওই কিবতি দুনিয়ার চলে
হযরতে মুসা কালিমুল্লাহ বুঝতে পারলেন, হায় আমি কি করলাম, আল্লাহর পারমিশন ব্যতীত, অর্ডার ব্যতীত আমি আল্লাহর এক বান্দাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিলাম।
মুসা কালিমুল্লাহ বুঝতে পারলেন, হ্যাঁ আমি কি করলাম, আল্লাহর পারমিশন ব্যতীত, অর্ডার ব্যতীত আমি আল্লাহর এক বান্দাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিলাম।
আল্লাহ তো তাকে আমাকে এই নির্দেশ দেননি, হে মুসা তুমি তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দাও।
আল্লাহ তো তাকে আমাকে এই নির্দেশ দেননি, হে মুসা তুমি তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দাও।
মুসা কালিমুল্লাহ ভুল বুঝতে পারলেন,
মুসা কালিমুল্লাহ ভুল বুঝতে পারলেন,
সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন।
সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন।
আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ক্বালা রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি ফাগফারা লাহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ক্বালা রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি ফাগফারা লাহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
মুসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন?
মুসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন?
ইয়া রাব্বাল আলামিন, হে আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন, আমি আমার নিজের আত্মার উপরে জুলুম করে ফেলেছি, আত্মার উপরে বাড়াবাড়ি করে ফেলেছি।
ইয়া রাব্বাল আলামিন, হে আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন, আমি আমার নিজের আত্মার উপরে জুলুম করে ফেলেছি, আত্মার উপরে বাড়াবাড়ি করে ফেলেছি।
ইয়া রাব্বুল আলামিন, আজ যদি আপনি আমাকে ক্ষমা না করেন, আপনি যদি আমাকে মাফ না করেন, তাহলে আমার কোনো মাফ নাই, আমার কোনো ক্ষমা নাই।
ইয়া রাব্বুল আলামিন, আজ যদি আপনি আমাকে ক্ষমা না করেন, আপনি যদি আমাকে মাফ না করেন, তাহলে আমার কোনো মাফ নাই, আমার কোনো ক্ষমা নাই।
মেহেরবানি করে আপনি ক্ষমাশীল, আপনি আমাকে ক্ষমা করে দেন।
মেহেরবানি করে আপনি ক্ষমাশীল, আপনি আমাকে দেন।
আল্লাহ পাক আসমান থেকে মুসা কালিমুল্লাহর উপরে ওহী পাঠালেন, মেসেজ পাঠালেন, ও মুসা কালিমুল্লাহ রে, তুমি অন্যায় করেছো, ভুল করেছো, আমি রব্বি কারিমের কাছে সঙ্গে সঙ্গে ভুলের জন্য ক্ষমা চেয়েছো, মাপ চেয়েছো, আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসি, যাও আমি তোমাকে ক্ষমা করে দিলাম।
আল্লাহ পাক আসমান থেকে মুসা কালিমুল্লাহর উপরে ওহী পাঠালেন, মেসেজ পাঠালেন, ও মুসা কালিমুল্লাহ রে, তুমি অন্যায় করেছো, ভুল করেছো, আমি রব্বি কারীমের কাছে সঙ্গে সঙ্গে ভুলের জন্য ক্ষমা চেয়েছো, মাফ চেয়েছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসি, যাও আমি তোমাকে ক্ষমা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীরা যদি মনে করতেন ভুল করেছেন, আসলে ভুল না, তারপরও যদি মনে করতেন সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন, আল্লাহর কাছে তওবা করতেন, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিতেন।
নবীরা যদি মনে করতেন ভুল করেছেন, আসলে ভুল না, তারপরও যদি মনে করতেন সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন, আল্লাহর কাছে তওবা করতেন, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিতেন।
অথচ তাদের গুনাহ নেই।
অথচ তাদের গুনাহ নেই।
আপনি আমি কত গুনাহ করি, হাঁটতে চলতে উঠতে বসতে এমন কোন সময় নেই, কিছু কিছু বান্দার এমন কোন সময় নেই যে সে গুনাহ থেকে মুক্ত।
আপনি আমি কত গুনাহ করি, হাঁটতে চলতে উঠতে বসতে এমন কোন সময় নেই, কিছু কিছু বান্দা এমন কোন সময় নেই যে সে গুনাহ থেকে মুক্ত, সব সময় গুনার মধ্যে হাবুডুবু খাচ্ছেন, আপনি আমি খাচ্ছি, তারপরও আমাদের কোনো অনুশোচনা নেই, অনুতাপ নেই, গুনাহ বুক ফুলিয়ে করে যাচ্ছি, একবারও মাথাটা নত করে দিয়ে আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাই না, মাফ চাই।
সব সময় গুনার মধ্যে হাবুডুবু খাচ্ছেন, আপনি আমি খাচ্ছি, তারপরেও আমাদের কোনো অনুশোচনা নেই, অনুতাপ নেই, গুনাহ বুক ফুলিয়ে করে যাচ্ছি, একবারও মাথাটা নত করে দিয়ে আল্লাহর কাছে গুনার জন্য ক্ষমা চাই না, মাপ চাই না। এই পৃথিবীতে নবীরা হচ্ছেন সর্বশ্রেষ্ঠ মানুষ, আর সমস্ত নবীদের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ ছিলেন তিনি হচ্ছেন আখিরি জামানার পয়গাম্বর হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ
এই পৃথিবীতে নবীরা হচ্ছেন সর্বশ্রেষ্ঠ মানুষ, আর সমস্ত নবীদের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ ছিলেন তিনি হচ্ছেন আখিরি জামানার পয়গম্বর হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের নবীজির কোনো গুনাহ আছে?
আমাদের নবীর কোনো গুনাহ আছে?
এটা যে বিশ্বাস করবে আমাদের নবীর গুনাহ আছে, সে ঈমান থেকে খারিজ হয়ে যাবে, তার ঈমান থাকবে না, সে কাফের হয়ে বেঈমান হয়ে মারা যাবে।
এটা যে বিশ্বাস করবে আমাদের নবীর গুনাহ আছে, ঈমান থেকে খারিজ হয়ে যাবে, তার ঈমান থাকবে না, সে কাফের হয়ে বেঈমান হয়ে মারা যাবে।
নাউযুবিল্লাহ।
নাউযুবিল্লাহ।
আমাদের নবীর পূর্বের এবং পরের যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন।
আমাদের নবীর পূর্বের এবং পরের যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি মিআতা মাররা ওয়া ফি রিওয়ায়াতিন 70 মাররা।
তিনি বলেন, ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি মিয়াতা মাররা ওয়া ফি রিওয়ায়াতিন 70 মাররা। আল্লাহর নবী বললেন, ও দুনিয়াবাসী, ও বিশ্ববাসী, ও আমার সাহাবীরা শুনে রাখো, আমি আল্লাহর নবীর কোনো গুনাহ নেই, তারপরও দৈনিক আমি 70 থেকে 100 বার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ গো আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন।
আল্লাহ নবী বললেন, ও দুনিয়াবাসী, ও বিশ্ববাসী, ও আমার সাহাবীরা শুনে রাখো, আমি আল্লাহর নবীর কোনো গুনাহ নেই, তারপরও দৈনিক আমি 70 থেকে 100 বার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ গো আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর কোনো গুনাহ নেই, তারপর আল্লাহর নবী দৈনিক 70 বার, আরেক বর্ণনা এসেছে মিয়াতা মাররা, 100 বার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন, মাফ চাইতেন।
আল্লাহ নবীর কোনো গুনাহ নেই, তারপর আল্লাহ নবী দৈনিক 70 বার, আরেক বর্ণনা এসেছে মিয়াতা মাররা, 100 বার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন, মাফ চাই।